I love you, thank you, I love you too.
আর কোনো
আর বড় করবো না ভিডিও।
নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাই।
এটা না, এটা তো এটা বসান তারা,
তারপর বলো, এটা আমার স্কুল।
এটা আমার ফুল,
এই যে এই হলো স্কুল। আমরা বেরিয়ে পড়েছি আবার আজকে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের, তো পুজো দেওয়ার জন্য।
আমার পাথরটা তুলে নড়ে, এটা আমার
চারিদিকে সবুজে সবুজ। এটা এটা আমাদের কলোনি, দের কলোনি।
বেশ, এটা আমার কোনো না, এটা
আচ্ছা আসো।
এই যে চারিদিকে এত সুন্দর সবুজ পরিবেশ দেখে একটা টপিক মাথায় আসলো, চলো তোমাদের সাথে সেই নিয়ে একটু গল্প করা যাক, অল্প একটু। বেশ কয়েক বছর ধরেই আমাদের বাঙালিদের মধ্যে কাচের চুড়ি পরতে দেখা যাচ্ছে এই শ্রাবণ মাসে। আমিও কিন্তু পরি। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেদিন থেকে থাকছি তখন থেকেই এই নিয়মটা দেখে আসছি। তো কিছু বৌদি গিফট করে এই সময়, আমিও তাদেরকে দিই, এইভাবেই আমারও পরা হয়ে যায়। এইবার যদিও বা এখনও পরা হয়নি। তো যারা কাচের চুড়ি পরছে না তাদের তো হাজার প্রশ্ন, আর সেই হাজার প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো, বাঙালিরা তো আগে সবুজ কাচের চুড়ি পরতো না, এখন কেন পরছে? আসলে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সংস্কৃতি যেমন ধারাবাহিক তেমনি পরিবর্তনশীল। শ্রাবণ মাস মূলত হিন্দু শাস্ত্র অনুযায়ী শিবের পবিত্র আরাধনার মাস। উত্তর ভারতের অনেক রাজ্যে যেমন উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গার মেয়েরা এই মাসে শিবের কৃপা লাভের আশায় সবুজ চুড়ি পরে, সবুজ শাড়ি পরে। এটা ঠিক বাঙালি রীতি অনুযায়ী এমন কিছু বাধ্যতামূলক ছিল না, তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বিভিন্ন সংস্কৃতি থেকে গ্রহণ করে। বিশেষত সোশ্যাল মিডিয়ার যুগে আমরা এখন একে অপরের রীতিনীতি খুব সহজেই দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, প্রভাবিত হচ্ছি। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো, অনেক বাঙালি নারী এখন এই সবুজ চুড়িকে শিবের আশীর্বাদ হিসেবে ভাবছেন। তাতে যদি মনে শান্তি আসে, ঈশ্বরের প্রতি ভক্তি বাড়ে, তবে তাতে ভুলটা কোথায়? সংস্কৃতি মানেই তো অনুভব, বিশ্বাস, ভালোবাসা। তাই কে আগে পড়ছে আর কে এখন পড়ছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো মানুষ তার বিশ্বাসে শান্তি খুঁজে পাচ্ছে কি না। তাই সবুজ চুড়ি পরা যদি কারো বিশ্বাসের প্রতীক হয়, তাতে বিরোধ নয়, সম্মান জানানো উচিত, কারণ বিশ্বাস একান্তই ব্যক্তিগত। শ্রাবণের সবুজ হোক বিশ্বাসের প্রতীক, ভক্তির প্রতিধ্বনি আর নারীর ভালোবাসার অভিব্যক্তি। তো একটা কথাই বলবো, যারা এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছেন না, তো তারা বিরোধী দল হয়ে নানান বক্তব্য পোস্ট করা বা যারা পড়ছে তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা, এমনটা করবেন না। আপনাদের পোষাচ্ছে না, আপনাদের পছন্দ না, আপনারা পরবেন না। এটা কোনো যুদ্ধ না যে নিজেদের এই টপিকটা নিয়ে আমাদের জিততেই হবে, এমন কিছু না। এই ইদানিং এই সবুজ চুড়ি নিয়ে খুব মাতামাতি হচ্ছে। কিছু দল চুড়ি পরছে, কিছু দল পরেনি, কিছু দল হাসাহাসি করছে, আবার কিছু দল বলছে বাঙালি হয়ে অবাঙালি রীতি মেনে নেওয়া যায় না, আরও কত কিছু। ওই যে কথাই আছে না, কথায় কথা বাড়ে। তো বাঙালির সাজ মনে পড়ে, আট পেরে শাড়ি, মাথা ভরা সিঁদুর, পায়ে আলতা। তা আজ কজনকে এই অপরূপ সাজে দেখা যায়? এমন সাজে রাস্তায় বেরোলে আপনারাই হাসবেন। তাই বলি কি, সামান্য কটা চুড়ি নিয়ে এত মাতামাতি না করলেও হয়, কারণ সাজটা জাতের না, সাজটা মেয়েদের। মেয়েরা সাজতে জাত দেখে না, অজুহাত খোঁজে, কারণ মেয়েরা সাজতে ভালোবাসে। আর কোথাও হয়তো লেখা নেই মা পার্বতী সবুজ কাচের চুড়ি পরে মহাদেবকে খুশি করেছিল। আগে কাচের ব্যাপারটাও ছিল না, কিন্তু মা পার্বতী সবুজ কোনো দামি রত্ন পরে মহাদেবকে প্রসন্ন করেছিল। সবার পক্ষে তো সেই দামি রত্ন কিনে পরা সম্ভব নয়, তাই সেই জায়গায় এই সবুজ কাচের চুড়ির ব্যাপার শুরু হয়েছে। আর সব কিছুর পিছনেই বৈজ্ঞানিক কোনো না কোনো কারণ থাকেই। শাখা পলা পরাতে যেমন মানসিক, শারীরিক নানান আরও অনেক উপকারিতা আছে, ঠিক তেমন সবুজ চুড়ি নারীর দেহে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায় এবং মানসিক শান্তি দেয়। আর সবুজ রঙকে সমৃদ্ধি ও বিবাহের প্রতীক হিসাবেও ধরা হয়। আর আমরা সবাই সব পুজোর নিয়ম কিন্তু 100% পালন করে উঠতে পারি না, কিছু বাদ যায়, কিছু নতুন অ্যাড হয় নিজেদের সুবিধা অনুযায়ী। তো সেই সবেও তো প্রশ্ন ওঠার কথা, আমাদের মা দিদারা যেমনভাবে সব করে আসছে, আমরা কি সেমভাবে সব করে উঠতে পারি সেই সব? তো এই সবুজ চুড়ি, শাখা পলা এইসব নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো। যারা এখন বলছে আমাদের মা দিদাদের কোনো দিন সবুজ চুড়ি পরতে দেখি, তারা তো তাদের মা দিদাকে শাখা পলা ছাড়াও কোনো দিন দেখেনি, কিন্তু তারা নিজেরাই এখন ম্যারিড হয়েও শাখা পলা ছাড়া চলছে বা পরে চলবে। তো এত বিরোধী পক্ষ হয়ে কি লাভ? আমি আমাদের এইখানে মহারাষ্ট্রে মা দুর্গাকে সবুজ লাল কাচের চুড়ি পরাতে দেখেছি। মা দুর্গা তো আলাদা হয় না, আমাদের বাঙালিদের এক মা দুর্গা আর অন্যদের আলাদা মা দুর্গা, এমন তো হয় না, ঠিক না? তো মা দুর্গা যখন শাখা পলা কাচের চুড়ি সব অ্যাকসেপ্ট করে নিচ্ছে, আমরা কোথাকার কে? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের একটু ঘুরে দেখাই যে এখানে মন্দিরে কি কি ঠাকুর আছেন। তো এখানে মহাদেব আছে আর বজরংবলী আছে। তো দেখতেই পাচ্ছ, আমার তো ভীষণ ভালো লাগে এখানে এসে।
মনে কোনো নাই দেশে বাইটাটা বানানো
আর এই হলো মন্দিরের বাইরে শিব মন্দির প্যাকিং কলোনি। এটা অম্বুজা কোম্পানিতে যারা প্যাকিংয়ের কাজ করে, সিকিউরিটির কাজ করে, তো তারা এইখানে আর কি থাকে, এই যে দুই সাইডে। আগের ভিডিওতে বলেছিলাম সিকিউরিটি যারা তারা এখানে থাকে, কিন্তু না, প্যাকিং প্লাস সিকিউরিটির লোক থাকে।
I love you, Thank you, I love you too.
তো পুজো সেরে তারপর চললাম রাধাকৃষ্ণের মন্দিরে। রাধাকৃষ্ণের মন্দিরটা না ঘুরে গেলে তাহলে ইনকমপ্লিট লাগবে পুরো। আর আমি বিয়ের আগে থেকেই মহাদেবের ছোট্ট ভক্ত। অনেক বেশি পুজো পাঠ করেছি বা করি এমন নয়, মহাদেব বা কৃষ্ণের বিশাল বড় ভক্ত আমি এমন কোনো সময় বলি না। কেন কি আমি মানি মনে রাগ হিংসা সব থাকবে, প্লাস মিথ্যে কথা বলা ছাড়বো না। আর আমি নিজেকে বিশাল বড় ভক্ত বলবো ওটা মানায় না। আমার সাথে কেউ হিংসা করলে দেখতে দেখতে আমার মনেও তার জন্য সেম ভাবনা আসে। আর যখন আমার সাথে যে যাই করুক তারপরেও আমার মনে কারোর জন্য খারাপ ভাবনা হিংসা কোনো কিছুই আসবে না, যা হয়ে যাক তারপরেও, আর মিথ্যে কোনো কথা মুখ দিয়ে বেরোবে না, তখন নিজেকে বড় ভক্ত বলবো।
তো যাকগে সেসব কথা,
আমি পুরো শ্রাবণ মাসটা মানা শুরু করেছি সোনাই হওয়ার পর দিয়ে। সোনাই এই শ্রাবণ মাসের সোমবারেই হয়েছে, তারপর দিয়ে শ্রাবণ মাসের প্রতিটা সোমবার পালন করি। আর এইবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম ঘরে যাওয়ার উদ্দেশ্যে।
ভীষণ মনে লেগেছি, সীতা মনে গেছি।
তো এই সবে আমরা ঘরে আসলাম। তো গেছি অনেকক্ষণ হলো, কিন্তু শিব মন্দির প্লাস আসার সময় রাধাকৃষ্ণ মন্দিরে তো যেতেই হয়। এর আগের দিন তো সোনাই জেদ করেছিল আগে থেকে যে যাবে, তো তাই জন্য গেছিলাম। কিন্তু যাই হোক, আসার টাইমে এমনি তো বেরোনো হয় না, এত কাছে মন্দির টন্দির কলোনির মধ্যে, তারপরেও যাওয়া হয় না। তো বেরোনো যখন হয়েছে তো একবার তো যাওয়া দরকারই। তো সেই হিসাবে প্রতিটা সোমবারই ওখানে পুজো দিয়ে রাধাকৃষ্ণ মন্দির হয়েই আসবো, এটা তো ফিক্সড। অনেকটা সময় কাটিয়ে পুজো দিয়ে আর খুব ভালোভাবে শান্তভাবে শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছি, তাই তো দুজনে। তো এবার চেঞ্জ টেঞ্জ করবো, কিছু খাবো। কিছু খাবো কি আজকে সারাদিনই ভাতটা তো কোনো কিছু খাবো না, এই সাবু ভিজিয়ে গেছিলাম ওটাই খাবো ব্যাস, আর রাতে ঠিক নেই। তো যাই হোক, বলে দাও, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার পরের একটা ভিডিওতে, পরের নতুন ভিডিওতে বা নতুন ব্লগে।
আর
আর বড় করবো না ভিডিও, আবার বেশিরভাগ ভিডিওতে আমি যেহেতু লাস্ট ভয়েস ওভার এটাই দিই যে আর এই ভিডিও বড় করবো না, কারণ ভীষণ বড় হয়ে যায় আমার ব্লগ ভিডিওগুলো বা নর্মাল যে ভিডিওই হোক না কেন।
বাই
আজকে তো যেমন ব্লগ ভিডিও তো তেমন না, কারণ সারাদিনে কি করছি বা কিছু তেমন কিছু তো দেখাচ্ছি না যে ব্লগ ভিডিও। তো যাই হোক, এই ভিডিওটা আমি কবে আপলোড করবো আমার জানা নেই, কারণ এর আগের সোমবারেরটা তো ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন হয়নি, আর আজকেরটা নর্মাল শ্যুট করেছি, তো ভয়েস ওভার দিতে লাগবে, তারপর আপলোড করতে লাগবে, তো জানি না কবে দেবো ভিডিও আপলোড করবো। করবো তো অবশ্যই, কারণ সবকটাই একটা মেমোরি হতে গেলে। তো ভিডিও রেকর্ড যখন করেছি, চ্যানেলে আপলোড থাকলে অন্তত থেকে যাবে যে শ্রাবণ মাসের এটা প্রথম সোমবার, এটা দ্বিতীয় সোমবারে। তো যাই হোক, সকলকে টাটা।
সোনাই।
ফ্লাইং কিস।